আমার এক ভাই প্রশ্ন করেছে হুজুর এহেরামের কাপড় পরেছি হোটেলে গিয়ে মাত্র একটু রেস্ট নিচ্ছিলাম হঠাৎ স্বপ্নদোষ হয়ে গেছে হুজুর এটার বিধান কি চিন্তা করলাম এটা সমাধান তো খুব জরুরি ভিত্তিতে দেওয়া দরকার তো ওনাকে আমি যেই কথাগুলো বললাম আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন এটা ভয় পাবার কোনো কারণ নেই স্বপ্নদোষ কারণ বিশ্বনবী স্পষ্ট করে কি বলেছেন যে কোনো ব্যক্তি এহেরাম পরা অবস্থায় যদি ইচ্ছাকৃতভাবে বীর্য বের করে তাহলে তার পুরো হজ অর্থাৎ এহরাম অবস্থায় যে অমরার যে পুরোটাই তার জন্য বাতিল হয়ে যাবে মারাত্মক বিষয় এখানে শেষ নয় স্ত্রী সহবাস আপনি করলেন আপনার হজ এবছর পুরোপুরি বাতিল আপনি গেলেন স্বামী স্ত্রী আছে না দুজন হোটেলে গেলেন একই বেডে একই সাথে আছেন হঠাৎ করে হয়ে গেল হঠাৎ করে হয় কি করে ভাই এটা কি জিন নাকি যে এসে আপনার কি বডিতে ঢুকলো আপনি বুঝতে পারেন নাই এর মানে হচ্ছে ওই মুহূর্তে এটা কোনোভাবেই করা যাবে না করলে পুরো হজ ক্যান্সেল আপনার তো এখন হুজুর আমি কি করব হ্যাঁ ক্যান্সেল হলেও এবছরের হক আপনি আদায় করবেন যেহেতু আপনি টাকা দিয়েছেন আপনার ফুল পেমেন্ট করা আছে সো আপনি এই 30 40 দিন যা আছে আপনি তওবা তওবা পড়ে সুন্দর করে আপনার যে ইজুজুয়াল কাজটা সেগুলো সব করবেন পরবর্তী বছর আপনার উপরে কিন্তু হজ ফরজ হয়ে আছে পরবর্তী বছর করেন দুই বছর পরে করেন হজ কিন্তু আবার করতে হবে মারাত্মক ইসলামের বিধান আপনি ভায়োলেন্স কেন করেছেন ইউ হ্যাভ টু ফলো এভরি সিঙ্গেল রেগুলেশনস অফ ইসলাম এখানে কোনো ধরনের এদিক সেদিক করবেন হবে না আপনি আর্মিতে গিয়ে পা দেওয়ার দরকার সোজা আপনি দিলেন আপনি ডান দিকে হ্যাঁ এটা হলো শৃঙ্খলা ডান দিকে কি দিয়েছেন আপনার জন্য কিন্তু একটা পানিশমেন্ট আছে পুরো স্টেডিয়াম আপনাকে তিন চক্কর দিতে হবে প্রায় এখানে পনেরো কিলোমিটার দৌড়ে তাও হেঁটে না তো এই যে এই ধরনের পানিশমেন্ট ইসলামও কিন্তু এই পানিশমেন্ট আছে যেহেতু আপনি জানেন যে হস রানিং অবস্থায় বীর্য বের করা যাবে না স্বামী স্ত্রীর ওই মুহূর্তে সহবাস করা যাবে না আপনি কেন পড়তে গেলেন আচ্ছা এখন আসেন আমাকে যিনি প্রশ্ন করেছেন স্বপ্ন দোষ হয়েছে নাইট প্রেশার এটা কি তার পার্সোনাল কোনো ক্ষমতা আছে স্বপ্নদোষের জন্য না স্বপ্নদোষ যে নাইট প্রেশারটা যেটা হয়ে থাকে এই বিষয়টা পুরোপুরি ন্যাচারাল একটা বিষয় এটা আপনার স্বেচ্ছায় হয়নি অনিচ্ছায় হয়ে গেছে ঘুমের ঘরে হয়ে গেছে এক্ষেত্রে করণীয় কি প্রথম কথা হচ্ছে আপনি যখন স্বপ্নদেশ হবে আপনি এহেরামের কাপড় চেঞ্জ করবেন কিন্তু আপনার এহেরাম ভঙ্গ হয় নাই কথা বুঝেন নাই এহেরামের কাপড় আপনি চেঞ্জ করবেন কিন্তু এহেরাম ভঙ্গ হয় নাই এখন এহরামের ফরজ কয়টা এই ওমরার ফরজ কয়টা ওমরার ফরজ দুইটা এক এহেরামের কাপড় পরা দুই কাবাগর তাওয়াফ করা শেষ ওমরা হয়ে যাবে আপনার এখন বিষয়টা হচ্ছে কোনো কারণে এখন আপনার কোনো বীর্য বা কোনো ওই ওই নাপাক বস্তুটি আপনার এহেরামের কাপড়ে পড়ে গেছে আপনি কি করবেন

আপনার কি ভাঙে নাই আবার নতুন করে গিয়ে জায়গা থেকে গিয়ে আপনাকে করতে হবে এত দূরে গিয়ে এটা করার দরকার নাই যেহেতু নয় আপনার ন্যাচারালি যদি কারো স্বপ্নদোষ হয়ে যায় তখন তিনি শুধুমাত্র ড্রেসটা চেঞ্জ করবেন পাক আমাদেরকে ভয় না পেয়ে সুন্দর করে গুছিয়ে আমল করে আল্লাহর প্রিয় বান্দা হওয়ার তৌফিক দান আমিন আমিন